এসআইআর এর নামে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে এবং বৈধ ভোটারদের হেয়ারিং এর নামে হয়রানি ও হেনস্থা করার বিরুদ্ধে প্রতিবাদ সভা। বালিটিকুরী শেখপাড়া স্টার স্পোর্টিং ক্লাব মাঠে এই প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিবপুর কেন্দ্রের বিধায়ক তথা ক্রীড়া ও যুব কল্যাণ প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি, শিবপুর কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সভাপতি মহেন্দ্র শর্মা, এছাড়াও শিবপুর কেন্দ্রের সংখ্যালঘু সেলের সভাপতি সামসাত আলম, শিবপুর কেন্দ্রের তৃণমূলের সাধারণ সম্পাদক শেখ নাজিবুল হাসান, শিবপুর কেন্দ্রের তৃণমূলের মহিলা কংগ্রেস ও এবং সভানেত্রী করবী ঘোষ, শিবপুর কেন্দ্রের উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের তৃণমূলের যুব কংগ্রেসের সভাপতি এমডি ফাহিম সিদ্দিকী ও মোহাম্মদ জাহাঙ্গীর সহ জাহাঙ্গীর অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে।
করা হয়নি। খেলা এখানে শেষ নয়। হিয়ারিং এর নামে হিয়ারিং এর ঠিকঠাক কাগজ সবাই অ্যাপ্রুভ করে দিল, এদের মাথার উপর বসানো হয়েছে একজন মাইক্রো অবজারভারকে। এই ব্যক্তি একদমই বিজেপির দলদাস, বিজেপির দালালি করা একজন মানুষ। বহু মানুষ, বিশেষ করে যারা বিজেপির বিরোধী ভোটার, তাদের সব ডকুমেন্ট দেখানো সত্ত্বেও এই মাইক্রো।
পতি যতই তোরা কোটিপতি, আসবে আবার হাওয়াই চটি। এই হাওয়াই চটির যে জোরটা আছে, দমটা। আমরা ওই পনেরো লক্ষ স্যুট বুট পরে আসি না, আমরা ওই লক্ষ লক্ষ জুতো পরে আসি না, আমরা বদলাই না। অত টাকা নেই আমাদের কাছে। আমাদের কাছে যেটা আছে সমাজে আমরা পরিষেবা দেওয়ার জন্য লাগিয়ে দিই। আমি লাগাই, সবাই লাগাই, এখানে অনেকেই আছে, অনেকেই সমাজসেবী, সবাই লাগায়, নিজের নিজের ক্যাপাসিটি অনুযায়ী লাগায়।
মুক্তি পাবে, মুক্তি এই এইভাবেই পাবে। কেন মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে কি কোনো বৈধ ভোটার যদি বাদ পড়ে যায় তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু প্রতিবাদ জানাবে। আগামী দিন যদি প্রয়োজন হয় ইসিআই এর আগে গিয়ে কিন্তু প্রতিবাদ হবে। আমরা শুধু বয়স্ক মানুষদের ওই হিয়ারিংয়ে যাওয়ার ছবিটা দেখছি না, এর আগে আমরা ভুলে গেলে চলবে না, প্রায় পঞ্চাশের ওপরে বিএলও থেকে শুরু করে বিভিন্ন মানুষরা মারা গেছে। এই যেভাবে কাজের চাপটা চাপিয়ে দিয়েছে তাদের ওপরে, দু মাসে কোনো রাজ্যতে এইভাবে এসআইয়ের কাজ কোনোদিন পূর্ণ হতে পারে না। প্রায় এগারো কোটি ভোটার আমাদের এইখানে, দু মাসের মধ্যে এতগুলো বিএলওদের দিয়ে এত চাপ সৃষ্টি করে এত বিএলওদের মৃত্যু, যেটা বলিদান বলবো, মৃত্যু বলবে মৃত্যু করে দিয়েছে ওরা, এটা বলিদান তারা দিয়েছে। কেন তাদের ওপরে মানসিক চাপ, শারীরিক চাপ যেভাবে দিয়েছে সেটা জনগণ দেখতে পাচ্ছে। জনগণ, আমরা এখন দলের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় প্রতিবাদ করছি, কিন্তু আগামী দিনে যেটা আমার দৃষ্টিকোণ বলছে, মানুষ কিন্তু রেগে যাচ্ছে। আর বিশেষ করে শুধু সংখ্যালঘু ভাই বোনেদের নয়, আর বিভিন্ন প্রান্তের মানুষদের জন্য নয়, ওদের নয়, এখানে কিন্তু হিন্দু ভোটাররাও কিন্তু বাদ যাবে, যারা বিজেপি করে তারাও কিন্তু তাদেরও ভোটটা বাদ যেতে পারে, সেটা কিন্তু জনগণ ভালোভাবে নেবে না। আর আজকে আমরা কি দেখছি, এই তোমার লজিক্যাল ডিসক্রিপেন্সির জন্যে একটা সামান্য মিস্টেকের জন্যে তারা ডেকে পাঠাচ্ছে, আর সেখানেও আমরা দেখছি ভালোভাবে না, মানে শুধু সুযোগ খুঁজছে কিভাবে তাদের নামটাকে বাতিল করে দেওয়া হোক, আর কোনো না কোনোভাবে এই নির্বাচনটা করে যেভাবে তারা স্বপ্ন মানে বিহারের স্বপ্নটা পূর্ণ করতে পেরেছিল কেন, সেখানে কিন্তু তারা বিরোধিতা নেতা সেরকম কেউ ছিল না, তারা ভুলে গেছে এই রাজ্যতে কিন্তু যাদের সঙ্গে লড়াই করতে তারা নেমেছে বিভিন্ন এজেন্সিকে নিয়ে, সেটা কিন্তু পারবে না। কেন নেত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আর যুব নেতার নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
যখন এসআইআর শুরু হয় তো আমাদের তৃণমূল কংগ্রেস থেকে আমাদেরকে বিএলএ টু করা হয় পার্টে, আমি বিএলএ টু। তো যে কোনো বিষয়ে আমাদের দল এই বিষয়ে সব রকম সহযোগিতা করেছিল এবং আমাদের যে দিদি দূত অ্যাপ ছিল, টোটাল জিনিসটা পুরো ভোটার লিস্টে আমার পার্টে পুরো ওই সেম জিনিস যেটা এসআইআর লিস্টে আছে বিএলও অ্যাপে, সেই একই কাজ আমাদের দিদি দূত অ্যাপে একই রকমভাবে হচ্ছে। তো এখানে কারচুপি করার কোনো জায়গা নেই। তো এখানে কোনো ইলেকশন কমিশন যদি কারচুপি করতে হয়, অলরেডি দিদি দূত অ্যাপে ওই জিনিসটা ধরা পড়ে যাবে যে এখানে বৈধ ভোটার কটা আছে, অবৈধ কটা আছে। তো আমার পার্টে প্রায় সবাই বৈধ ভোটার, অবৈধ একটাও বার করতে পারেনি। তো যে আমি বললাম প্রথমেই যে ম্যাপিং আনম্যাপিংয়ের যে ব্যাপার ছিল, আনম্যাপিংয়ে আমার তিরিশ জন ছিল। তো সেটা কি হয়েছে, কোনো কারণে তারা দু হাজার দুয়ে ভোট দিতে পারেনি, নাম ছিল না, কিন্তু তাদের কেউ উনিশশো ছিয়াশির কাগজ দেখিয়েছে, কাগজ বলতে কি মাধ্যমিক চেয়েছিল দেখিয়েছিল, পাসপোর্ট চেয়েছে দেখিয়েছে, প্রায় মানুষরা দেখিয়েছে। দেখানোর পর যখন দেখছে যে এরা টোটালি জিরো, কিছু হচ্ছে না, এটা হওয়ার পরে তখন কি করলো যে লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে, যে কারোর নাম নামের বানান ভুল, কারোর বাবার নামের বানান ভুল, কারোর মায়ের নামের বানান ভুল, কেউ দেখছে যে কারোর এজ ডিফারেন্স হয়ে যাচ্ছে, কেউ বলছে চল্লিশ বছরের ডিফারেন্স হয়ে যাচ্ছে বাবা মায়ের থেকে, কেউ বলছে পনেরো বছরের কম হয়ে যাচ্ছে, এই রকম কারণ দেখি। আবার কিছু কিছু ব্যক্তি পাঁচ ছ ভাই দেখাচ্ছে যে পাঁচ ছ ভাই তো হতেই পারে, এখন নরেন্দ্র মোদীরও তো পাঁচ ছ ভাই হয়ে আছে, আগেকার যুগে প্রায় পাঁচ ছ ভাই আছে। তো এই সব একটা অদ্ভুত কারণ দেখিয়ে হিয়ারিংয়ে ডেকে পাঠানো হচ্ছে। তো টোটাল বিষয়টাই আমরা আমাদের উচ্চ নেতৃত্বকে জানালাম তাদেরকে যে একটা পার্টে এত এত করে শুধু নামের অমিল দেখিয়ে হিয়ারিংয়ে ডাকছে, এর বিরুদ্ধে প্রতিবাদ করা দরকার। দাদা বললো নাম তো তো একটাও বাদ দিতে পারেনি, এই কারণে এই চক্রান্ত করে ওরা নামের অমিল দেখিয়ে হিয়ারিংয়ে প্রায় তিনশো প্লাস পাঠিয়েছে আমাদের কাছে।
আপনার এই পারে কত নাম এই হিয়ারিং হিয়ারিং এ কত লোক? এখানে কতজনের জনসংখ্যা?
আমাদের আমাদের এই পার্টে, আমার পার্টে চোদ্দোশো কত ভোটার আছে, চোদ্দোশো প্রায় একান্ন বাহান্ন এরকম ভোটার তার
তার মধ্যে তিনশো হিয়ারিং এসছে।
আপনি বিএলও টু তো আপনি কাজ করতে গিয়ে কত?
মধ্যে। আমি বিএলএ টু। সাধারণ মানুষ তো প্রায় মানুষ অনেকেই কিছু বোঝে না যে বারবার এরকমভাবে হ্যারাস করছে। তো আমি মানুষকে পরিষেবা দেওয়ার জন্য বোঝাই, যখন একজনকে ফোন করলাম যে আপনার লজিক্যাল ডিসক্রিপেন্সির জন্য আপনি যে কোনো একটা ডকুমেন্ট, হয় একটা জন্ম সার্টিফিকেট বা স্কুল সার্টিফিকেট বা অ্যাডমিট, যে কোনো একটা নিয়ে আসো। তো তারা নিয়ে এসেছিলো। ফের একবার কোনো কারণে কিছু বললো যে আর একটা ডকুমেন্ট নিয়ে, ফের ডকুমেন্ট নিয়ে আসা হলো, বিএলওকে দেওয়া হলো। তো সাধারণ মানুষ হয়রানির শিকার হচ্ছে এবং আমাদেরকেও প্রশ্ন করছে যে বারবার আপনারা এরকম করছেন কেন, আপনারা ডাইরেক্টলি বাদ দিয়ে দিন। তো এবারে আমরাও ইআরও এই ইআরওকে বলেছিলাম, ইআরও বললো যে এটা আমাদের হাতে কিছু কিছু নেই, যে মাইক্রো অবজারভার যা করছে ডাইরেক্টলি ওখান থেকে কেটে বাদ দিয়ে দিচ্ছে। এবার খেলা শুরু। নিজের নাম, বাবার নাম, বানান ভুল, মিডল নাম নেই, মায়ের নাম, মায়ের সাথে বয়সে যথেষ্ট ফারাক নেই ইত্যাদি একাধিক অদ্ভুত কারণ দেখিয়ে পঁচানব্বই লক্ষ মানুষকে লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় ফেলা হয়েছে এবং প্রত্যেককেই হিয়ারিংয়ে ডাকা হয়েছে। আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি প্রত্যেকেই এই একই লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় পড়ে হিয়ারিংয়ে যাচ্ছি এবং যাব। ঘরে বিএলএ টুদের কোনো প্রবেশাধিকার নেই। আর সব থেকে বড় হাস্যকর বিষয় হচ্ছে টোটাল জিনিসটাই হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। ইলেকশন কমিশন থেকে ওয়েবসাইটে কোনো লিস্ট আপলোড করা হয়নি। খেলা এখানে শেষ নয়, হিয়ারিং এর নামে হিয়ারিং এর ঠিকঠাক কাগজ সবাই অ্যাপ্রুভ করে দিল, এদের মাথার উপর বসানো হয়েছে একজন মাইক্রো অবজারভারকে। এই ব্যক্তি একদমই বিজেপির দলদাস, বিজেপির দালালি করা একজন মানুষ। বহু মানুষ, বিশেষ করে যারা বিজেপির বিরোধী ভোটার, তাদের সব ডকুমেন্ট দেখানো সত্ত্বেও এই মাইক্রো
নিয়ে আজকের এই জায়গাটার জন্য চেষ্টা শামসাদ আলম মাইনরিটি সেলের সভাপতি, তাকে আমি মঞ্চে আসার জন্য ব্লক তৃণমূল মাইনরিটি সেলের সভাপতি শামসাদ আলম, আমি ভাই শামসাদকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, আসার জন্য অনুরোধ করছি। শ্রী তরুণ ব্যানার্জি, আমি তার প্রতি তাপস সামন্তকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। হ্যাঁ, আপনারা কাছে আমাদের আজকের এই সভায় যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে ছিল না, সামনে এই রূপশ্রী, আমাদের কল্পনা, মিঠু, রূপা, সেই গলায় ঝোলাটা আজকে ভারত সরকার খুব পরিকল্পিত ভাবে নির্বাচন কমিশনার এসআইআর এর নাম করে এইটা আজকে ঝুলিয়ে দেওয়ার চেষ্টা করছে যে এই ধরনের একটি নির্বাচিত সরকার তারা সিদ্ধান্ত নেবে আপনি কাদের ভোটে জিতলেন আর তাদেরকেই আজকে আপনি কি করছেন, তাদের নামটা কেটে গ্রহণ করেছেন, প্রতিবাদ সভার আহ্বান করেছেন। আমাদের চ্যালেঞ্জ আছে না? আজকে পশ্চিমবঙ্গের সর্বত্র দেখুন বিএলও যারা কাজ করেন তারা পেন ডাউন করছেন। শ্রাবণী নম্বর ওয়ার্ডে আমাদের উপস্থিত হয়েছেন যারা উপস্থিত হয়েছেন, প্রমোদ পাসওয়ান, আমার বাবুলাল, আমাদের সন্দীপ, আমাদের উপস্থিত হয়েছেন উপস্থিত হয়েছেন আমাদের পিন্টু পোড়েল, ঘোষ, পঙ্কজ মল্লিক, আমাদের শ্যামল রায় আমাদের উপস্থিত।